ইরানের শত্রু ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বুকে কাঁপন ধরিয়ে ইরানের সামরিক বাহিনীর বহরে যুক্ত হল আরও 1000 আত্মঘাতী ড্রোন। কি এই ইরানের নতুন ড্রোন এবং একে কেন ভয় পাচ্ছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র, আর ইরানের এই ড্রোনকে ভয় পাওয়ার আসল কারণ কি, তা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। এরকম নিয়মিত সামরিক ভিডিও পেতে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি আপনার ভিডিওটি ভালো লাগে, এই ভিডিওটি একটি লাইক দিয়ে দেখার পর যদি আপনার কোনো মূল্যবান মতামত থাকে সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারবেন। ইরানের সামরিক বাহিনীর বহরে 1000 আত্মঘাতী ড্রোন নিয়ে জাগো নিউজ 24.com বলছে, 1000 নতুন অত্যাধুনিক ড্রোন হাতে পেয়েছে ইরানের সেনাবাহিনী। জানা গেছে, ড্রোনগুলো কৌশলগত মিশন ও দূরপাল্লার অভিযানের জন্য ডিজাইন করা হয়েছে, যা সেনাবাহিনীর গোয়েন্দা নজরদারি এবং সীমান্ত পর্যবেক্ষণ ক্ষমতাকে বাড়িয়ে তুলবে। একই সঙ্গে এই ড্রোনগুলো সেনাবাহিনীর দীর্ঘপাল্লার আক্রমণ ক্ষমতাকেও শক্তিশালী করবে। সোমবার 13 জানুয়ারি দেশটির আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম জানায়, চিরশত্রু ইসরায়েল ও ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন নতুন মার্কিন প্রশাসনের কাছ থেকে ভবিষ্যতের বাড়তি চাপ মোকাবেলায় এই ড্রোন ব্যবস্থা করা হয়েছে। সোমবার সকালে ড্রোনগুলোকে আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনীর যুক্ত শাখায় যুক্ত হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেনাপ্রধান মেজর জেনারেল আব্দুর রাহিম মোসাভি ও প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাহেদ। ইরানের এই নতুন ড্রোনগুলোর বিশেষ বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে 2000 কিলোমিটারের বেশি অপারেশনাল রেঞ্জ, শক্তিশালী ধ্বংস ক্ষমতা, যে কোনো প্রতিরক্ষা স্তর পার হওয়ার সক্ষমতা ও সক্রিয়ভাবে দীর্ঘ সময় অপারেশন চালানোর শক্তি। তাসনিম নিউজ জানিয়েছে, সেনাবাহিনী, প্রতিরক্ষা মন্ত্রণালয় ও জ্ঞানভিত্তিক কোম্পানির বিশেষজ্ঞদের দ্বারা যৌথভাবে ড্রোনগুলো তৈরি করা হয়েছে। এগুলো সেনাবাহিনীর ড্রোন উৎপাদন কেন্দ্রে তৈরি করা হয়েছে ও চাহিদা অনুযায়ী বিভিন্ন ঘাঁটি ও অঞ্চলে মোতায়েন করা হবে। এর আগে গত বছরের জানুয়ারিতে ইরানের সেনাবাহিনী তাদের বহরে বিভিন্ন সামরিক অভিযানে উপযোগী ও বৃহৎ সংখ্যক দেশীয় ড্রোন যুক্ত করেছিল। নতুন যুক্ত ড্রোনের মধ্যে রয়েছে আবাবিল 4 ও 5, যা নজরদারি, টহল মিশন, ইলেকট্রনিক যুদ্ধ, ডেটা সংগ্রহ ও আকাশ যুদ্ধের জন্য ব্যবহার করা যেতে পারে। এছাড়াও ইরানের সেনাবাহিনী নতুন আরশ ড্রোন পেয়েছে, যা দীর্ঘপাল্লার আত্মঘাতী মিশনে অত্যন্ত নির্ভুলতার সঙ্গে হামলা চালাতে সক্ষম। এদিকে এ মাসের শুরু থেকে 2 মাসের সামরিক মহড়া শুরু করেছে ইরান। নাতানজ শহরের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাকে হামলা থেকে সুরক্ষিত করতেও মহড়া চালিয়েছে ইরান। সূত্র রয়টার্স, তাসনিম নিউজ। আমাদের এই চ্যানেলে এরকম নিয়মিত সামরিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি আপনার ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন। এছাড়াও আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে কমেন্ট করে সেটা জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।